প্রতি বছর বাংলাদেশে প্রতি লাখে গড়ে প্রায় 623 জন মানুষ সাপের কামড়ের শিকার হন। এর মধ্যে প্রায় 6000 মানুষ সাপের কামড়ে প্রতি বছর মারা যান। বাংলাদেশে প্রায় 100 প্রজাতির সাপ আছে, এর মধ্যে 37 প্রজাতির সাপ বিষধর, যার 16টি সামুদ্রিক সাপ, 3 ধরনের কোবরা বা গোখরো, 5 ধরনের ক্রেইট, 2 ধরনের কোরাল, 6 প্রজাতির গ্রিন পিট ভাইপার এবং একটি মাত্র প্রকৃত ভাইপার যেটি রাসেলস ভাইপার নামে পরিচিত। রাসেলস ভাইপারের বাংলা নাম চন্দ্রবোড়া বা উলুবোড়া। বেশিরভাগ ক্ষেত্রেই সাপ দেহের নিচের অংশে যেমন পায়ে বা পায়ের পাতায় কামড় দেয়। মাত্র 3% রোগী সরাসরি হসপিটালে বা ডাক্তারের কাছে যায়। গ্রামের মানুষ সবথেকে বেশি সাপের কামড়ের শিকার হয়, আর এর মধ্যে পুরুষের সংখ্যা সবচাইতে বেশি। মাঠে কাজ করতে গিয়ে বেশিরভাগ মানুষ সাপের কামড়ের শিকার হয়। এর অন্যতম কারণ হচ্ছে ফসলের ক্ষেতগুলোতে সাপের খাবারের উপস্থিতি। ফসলের ক্ষেতগুলোতে প্রচুর পরিমাণে ইঁদুর থাকে, যা সাপের অন্যতম প্রধান খাবার। এই ইঁদুরের আকর্ষণে বেশিরভাগ সাপ ফসলের মাঠে বিচরণ করে। বর্ষাকালে ফসলের মাঠে পানি জমে যাওয়ায় বসতবাড়ির আশেপাশে সাপের আনাগোনা বেড়ে যায়। গ্রামাঞ্চলে বেশিরভাগ মানুষের বাড়িঘর কাঁচা হয়, সাপ সহজেই বাড়ির উঁচু ভিতে বাসা বানায়। রাতে লাইট না নিয়ে বাইরে যাওয়া এবং মাটিতে ঘুমানোর কারণেও অনেকে সাপের কামড়ের শিকার হয়। আমরা অনেক সময় সাপকে বিষাক্ত বলে থাকি, কিন্তু এটি একটি ভুল ধারণা। সাপ কিন্তু বিষাক্ত নয়, বিষধর। বিষাক্ত এবং বিষধর বা পয়জনাস এবং ভেনোমাসের মধ্যে পার্থক্য আছে। এর জন্য শুরুতে আমাদেরকে পয়জন এবং ভেনমের মধ্যে পার্থক্য জানতে হবে। পয়জনে আপনি অসুস্থ হবেন কিংবা মারা যাবেন যদি আপনি সেটি খান, কিন্তু ভেনমে আপনি অসুস্থ হবেন কিংবা মারা যাবেন যদি কোনোভাবে সেটি আপনার দেহে ইনজেক্ট করা হয়, যেমন ধরুন সাপের কামড়। এর অর্থ হলো যদি কোনো প্রাণী খেয়ে বা তার গায়ে কামড় দিয়ে আপনি অসুস্থ হন কিংবা আপনার মৃত্যু হয়, তাহলে সেটি পয়জনাস। কিন্তু কোনো প্রাণী আপনাকে কামড় দিলে যদি আপনি মারা যান বা অসুস্থ হয়ে পড়েন, তাহলে সেটি ভেনোমাস বা বিষধর। বাংলাদেশে একটি মাত্র সাপের প্রজাতি আছে যেটি একই সাথে বিষধর এবং বিষাক্ত। সাপটির নাম লালগোলা ঢোড়া। লালগোলা ঢোড়ার গলায় কিছু বিষ গ্রন্থি থেকে ঘামের মতো বিষ নিঃসৃত হয়। সাপটি সাধারণত আমাদের দেশের পার্বত্য অঞ্চলে দেখা যায়। বিষধর সাপের চোখের ঠিক পিছনে নিচের দিকে দুটি থলিতে বিষ থাকে। সাপ কামড় দেওয়ার সময় বিষ থলির পেশিতে চাপ দিলে বিষ দাঁত দিয়ে বিষ বাইরে বের হয়ে আসে। কামড়ের সময় বিষ প্রয়োগ করা বা না করা সাপের সম্পূর্ণ ঐচ্ছিক ব্যাপার। বিষধর সাপ কামড় দিয়ে যদি বিষ প্রয়োগ না করে তাহলে তাকে বলা হয় ড্রাই বাইট। গবেষণায় দেখা যায় 50% ক্ষেত্রে রাসেলস ভাইপার এবং গোখরো প্রায় 20% ক্ষেত্রে ড্রাই বাইট করে। সাপের বিষ সাপের নিজের জন্যই অনেক মূল্যবান। শিকার ধরা ছাড়া অন্যান্য ক্ষেত্রে যেমন আত্মরক্ষার্থে সাপ সাধারণত বিষ নষ্ট করতে চায় না। এসব ক্ষেত্রে বেশিরভাগ সময় সাপ অল্প বিষ প্রয়োগ করে অথবা ড্রাই বাইট করে। সাপের বিষের তীব্রতা মাপা হয় LD50 মান দিয়ে। যে সাপের LD50 মান যত কম, সেই সাপের বিষের তীব্রতা তত বেশি।
LD50 এর মানে হলো লিথাল ডোজ 50% বা প্রাণঘাতী ডোজ 50%। কোনো বিষের LD50 নির্ণয় করা একটি জটিল প্রক্রিয়া। সাধারণত ইঁদুর বা খরগোশের মতো ছোট প্রাণীর উপর এই পরীক্ষাটি করা হয়। ল্যাবে এই প্রাণীদের দেহে বিভিন্ন ডোজে সাপের বিষ ইনজেক্ট করে দেখা হয় ঠিক কত মাত্রার ডোজ এই প্রাণীদের মোট সংখ্যার অর্ধেককে মেরে ফেলতে পারে। LD50 এর মান সবথেকে কম ইনল্যান্ড তাইপ্যান সাপের। এটি পৃথিবীর সবথেকে শক্তিশালী বিষধর সাপ। বাংলাদেশে এ তালিকায় সবার উপরে কমন ক্রেইট বা কালাচ সাপ। কালাচকে বলা হয় সাইলেন্ট কিলার। তীব্র নিউরোটক্সিন বিষধর কালাচের বিষদাঁত অন্যান্য সাপের তুলনায় অনেক ছোট। কালাচের কামড়ের দাগ সহজে বোঝা যায় না। সাপটি অনেক সময় বসতবাড়ির আশেপাশে থাকে আর ইঁদুর চুচো খাওয়ার জন্য ঘরে ঢুকে ঘুমন্ত মানুষকে কামড় দেয়। কালাচের কামড়ের পর তৎক্ষণাৎ চিকিৎসার ব্যবস্থা করা না হলে 4 থেকে 5 ঘন্টার মধ্যেই মানুষের মৃত্যু হয়। বাংলাদেশে কালাচের কামড়ে মৃত্যুর সংখ্যাই সব থেকে বেশি। চার্টে কালাচের পরের অবস্থানই ব্যান্ডেড ক্রেইট বা শঙ্খিনীর। শঙ্খিনীয় তীব্র বিষধর কিন্তু অত্যন্ত উপকারী একটি সাপ। তীব্র বিষধর হলেও সাপটির কামড়ে মানুষের মৃত্যুর কোনো রেকর্ড নেই। অন্যান্য সাপকে যেখানে বিরক্ত করলে রেগে ফুঁসে কামড়াতে আসে, সেখানে বিরক্ত করলে শঙ্খিনী উল্টে দেহের নিচে মুখ লুকায়। লাজুক এই সাপটি ব্রেকফাস্ট ডিনারে রাসেলস ভাইপার, গোখরো বা কালাচের মতো বিষাক্ত সাপ খায়। শঙ্খিনীর প্রধান খাবার অন্যান্য বিষধর সাপ। এরপর যথাক্রমে মনোক্লেট কোবরা বা পদ্ম গোখরো, স্পেকটেকেলেট কোবরা বা খোয়া গোখরো, রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া এবং কিং কোবরা বা রাজগোখরা। বাংলাদেশের অন্যান্য বিষধর সাপের বিষের তীব্রতা, মানুষ মারার হার কিন্তু রাসেলস ভাইপারের থেকে অনেক বেশি। এমনকি অন্যান্য সাপের তুলনায় রাসেলস ভাইপারের কামড়ে মৃত্যুও দেরিতে হয়। রাসেলস ভাইপার কিন্তু বহু বছর আগে বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল। 90-এর দশকের আগে মাঠে বছরে একটি কিংবা দুইটি ফসল চাষ করা হতো। 90-এর দশকে উন্নত জাতের বীজ এবং সেচ সুবিধা আসার ফলে মাঠে বছরে 3 থেকে 4টি ফসল চাষ করা শুরু হয়, যে কারণে সারা বছর ধরেই ফসলের মাঠে ইঁদুরের জন্য প্রচুর খাবারের যোগান চলে আসে, যার কারণে খেতে ইঁদুরের মতো প্রাণীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় সাপের খাবারের সরবরাহ বেড়ে যাওয়ায় সাপটি আবারও সংখ্যায় বেড়ে গিয়েছে বলে ধারণা করা হয়। এছাড়াও সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জের সীমানা এলাকায় ভারতের মালদহে বিপুল পরিমাণ পতিত জমিকে চাষবাসের জমিতে রূপান্তর করা হচ্ছে। এ কারণেও সাপ তার স্বাভাবিক বাসস্থান ছেড়ে লোকালয়ে চলে আসতে পারে। সাপটি শুরুর দিকে শুধু বরেন্দ্র অঞ্চলে দেখা গেলেও এখন পদ্মার চরগুলোতে আর পদ্মা তীরের জেলাগুলোতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এর জন্য অবশ্য গত কয়েক বছরের পরপর কয়েকটি বন্যা দায়ী। রাসেলস ভাইপার বেশ ভালো সাঁতার পারে, আবার কচুরিপানার উপর বসেও বহু দূর পর্যন্ত ভেসে চলে যেতে পারে। এছাড়াও সাপটি ডিম না পেড়ে সরাসরি বাচ্চা দেয়। এক একবারে সাপটি 30 থেকে 40টি বাচ্চা দিতে পারে। সরাসরি বাচ্চা দেওয়ায় সাপটির প্রজনন হার অনেক বেশি। অনেকের ধারণা রাসেলস ভাইপার তেড়ে এসে কামড় দেয়, এটি একটি ভুল ধারণা। রাসেলস ভাইপার আদতে খুবই অলস একটি সাপ। এটি 2-3 দিন পর্যন্ত খাবারের সন্ধানে একই স্থানে বসে থাকতে পারে। তবে হ্যাঁ, এর কাছে গেলে বা একে বিরক্ত করলে প্রথমে হিস হিস আওয়াজ করে সতর্ক করে। এরপরেও সরে না গেলে মাত্র কয়েক মিলিসেকেন্ডের মধ্যে কামড় বসাতে পারে।
বাংলাদেশের সাম্প্রতিককালের শুরুর দিকে রাসেলস ভাইপারের কামড়ে প্রাণহানির অন্যতম কারণ সাপটিকে নির্বিষ পাইথন বা অজগর বলে চিনতে ভুল করা। অনেকে সাপটিকে দেখে অজগর মনে করে হাতে তুলে খেলা করতে যে কামড় খেয়েছে। অজগর আর রাসেলস ভাইপার দেখতে অনেকটা একই রকম মোটাসোটা, কিন্তু রাসেলস ভাইপারের গায়ে গোলাকার বা অর্ধচন্দ্রাকার কিছু প্যাটার্ন থাকে, আর রাসেলস ভাইপারের লেজের দিকটা হঠাৎ করে বেশ সরু। বাংলাদেশে অন্যান্য বিষধর সাপের নিউরোটক্সিন ধরনের বিষ থাকলেও রাসেলস ভাইপারের বিষ হেমোটক্সিন ধরনের। রাসেলস ভাইপারের বিশাল বিষদাঁত দিয়ে প্রতি কামড়ে 150 থেকে 250 মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢালতে পারে। একজন প্রাপ্তবয়স্ক মানুষকে মারার জন্য 40 থেকে 70 মিলিগ্রাম বিষই যথেষ্ট। কামড়ের সাথে সাথে আক্রান্ত স্থানে তীব্র ব্যথা শুরু হয়। কিছুক্ষণ পরে আক্রান্ত অঙ্গ ফুলে ওঠে। নাক, মুখ এবং প্রস্রাবের সাথে রক্ত বের হতে পারে। 2 থেকে 4 সপ্তাহ পর্যন্ত আক্রান্ত অঙ্গে তীব্র ব্যথা থাকে। অনেক সময় আক্রান্ত অঙ্গে গ্যাংগ্রিন হয়ে অঙ্গহানিও ঘটতে পারে। অনেক সময় কামড়ের 2 সপ্তাহ পরেও রোগীর কিডনি কিংবা হার্ট ফেলিওরের মৃত্যুর রেকর্ড আছে। আমাদের দেশে অনেকেরই ভুল ধারণা যে বাংলাদেশে রাসেলস ভাইপারের কোনো ওষুধ নেই। এটি একেবারে একটি ভুল ধারণা। বাংলাদেশের ইন্ডিয়া থেকে আমদানি করা একটি পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম ব্যবহার করা হয়, যা রাসেলস ভাইপারের ক্ষেত্রে শতভাগ কার্যকর। সাপ কামড়ালে কি করবেন তার আগে শুনি যে সাপ কামড়ালে কি কি একেবারেই করবেন না। প্রথমত, বাংলা সিনেমার মতো কামড়ের স্থান চুষে রক্ত বের করার চেষ্টা করবেন না, এতে লাভ তো হবেই না, উল্টে মারাত্মক অসুস্থ হয়ে পড়বেন। আক্রান্ত স্থান ব্লেড দিয়ে কেটে রক্ত বের করে বিষ বের করার চেষ্টা করবেন না, এতে আক্রান্ত অঙ্গের আরো ক্ষতি হতে পারে। ওঝা বা কবিরাজের কাছে গিয়ে সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে যাবেন। মনে রাখবেন, সাপের কামড়ে রোগীর জন্য সময়ই জীবন। কোনো ব্যক্তিকে সাপে কামড়ালে তাকে যথাসম্ভব শান্ত এবং স্থির রাখতে হবে, নাহলে বিষ দ্রুত রক্তের সাথে সারা দেহে ছড়িয়ে পড়বে। আক্রান্ত স্থান সাবান দিয়ে ধোয়া যেতে পারে। আক্রান্ত স্থানের কিছুটা উপরে ক্রেপ ব্যান্ডেজ বা পাতলা কাপড় দিয়ে বাঁধতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন বেশি টাইট করে বাঁধা না হয়। এমনভাবে বাঁধতে হবে যেন দুইটি আঙুল বাঁধনের ভেতরে প্রবেশ করানো যায়, নাহলে রক্ত প্রবাহ বন্ধ হয়ে অঙ্গহানি হতে পারে। যত দ্রুত সম্ভব হসপিটালে নিয়ে যেতে হবে। বাংলাদেশের সকল সরকারি হাসপাতালে বিনামূল্যে অ্যান্টিভেনম প্রদান করা হয়। সাপ আমাদের ইকোসিস্টেমেরই অংশ। সাপ বিভিন্নভাবে আমাদের অনেক উপকার করে। সাপ ইঁদুর খেয়ে ফসল রক্ষা করে। সাপের বিষ যেমন রাসেলস ভাইপারের বিষ দিয়ে জীবনদায়ী ওষুধ বানানো হয়। সাপ দেখলেই মারবেন না, সাপ দেখলেই ঘাটতে যাবেন না, তাহলে আপনি এবং সাপ দুইজনই আরও একটি দিন দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।